নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
এখানে দেখা গেল একটা চকলেট। চকলেট আমরা সবাই ভালোবাসি, কিন্তু চকলেটের মধ্যে লিকুইড ফর্ম, সেটা কিভাবে আপনি তৈরি করলেন, মানে কিভাবে তৈরি হলো সেটা, বা ক্রেতাদের কি বলবেন এই চকলেটের সম্বন্ধে?
কিভাবে? হ্যাঁ, আমার ব্র্যান্ডের নাম চকলেট ম্যানিয়াক। আমরা hand crafted, handmade, homemade chocolate বানাই। আমাদের চকলেটের যে দু তিনটে বৈশিষ্ট্য সেটা হচ্ছে, সাধারণত মার্কেটে নানান ধরনের চকলেট পাওয়া যায়, কিন্তু আমাদের চকলেটটা আমরা পিওর ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানোর চেষ্টা করি। আর ওর ভিতরে যে লিকুইড ফর্মগুলো থাকে সেগুলোও আমরা বাড়িতেই সসগুলো বানাই। এক দুই হচ্ছে ওর যে ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে সেগুলো প্রত্যেকটার গুণগত মান, যেটা কিনা কোনো বাচ্চা খেলে তার কোনো সাইড এফেক্ট যাতে না হয় সেটা মাথায় রাখার চেষ্টা করি। আর যেটা করি সেটা হচ্ছে প্রত্যেকটা চকলেটের উপর আমরা কোনো না কোনোভাবেই একটা ক্রাফটিং করার, মানে হ্যান্ড পেন্ট করার চেষ্টা করি, যেটা কিনা অন্যদের থেকে আমাদের চকলেটটাকে আলাদা করে। এই
মানে বাচ্চা বুড়ো সবাই চকলেটকে ভালোবেসে খেতে পারবে।
সবাই একদম। আর তার সাথে যেটা আমরা একটু ইউরোপিয়ান বেস চকলেট বানাই, যেটাকে বেসিক্যালি বলা হয় বনবন, তার ভিতরে ওই লিকুইড ফিল থাকে, যেটাকে আপনাকেও একবার ট্রাই করালাম।
নামটা
আমার নাম শর্মিষ্ঠা মজুমদার।
দেখা যাচ্ছে আপনাদের মোদি কেয়ারের প্রোডাক্ট আপনি ব্যবহারের জন্য ক্রেতাদের বললেন। মোদি কেয়ার এটা কি ভেষজ সমৃদ্ধ কোনো প্রোডাক্ট?
অবশ্যই অবশ্যই। মোদি কেয়ার হলো আসলে আয়ু আয়ুর্বেদিক প্রোডাক্ট। মোদি কেয়ারের হোম কেয়ার আছে, স্কিন কেয়ার আছে এবং হেলথ কেয়ার আছে। হোম কেয়ারের প্রোডাক্ট যে কোনো একদম মাল্টিপারপাস ক্ষেত্রে কাজে লাগে। হোম কেয়ারের ভীষণ ভালো প্রোডাক্ট রয়েছে, যেগুলো আপনি ধরুন বাজার থেকে যে ফিনাইল কিনলেন তার থেকে আমাদের যে ফিনাইল রয়েছে সেটা আপনার মানে আমাদের সব কিছু ডেমনস্ট্রেশন হয় তো, তো সেই ডেমনস্ট্রেশনের মাধ্যমে আপনি দেখতে পাবেন যে প্রোডাক্টের সঙ্গে কতটা পার্থক্য। বা আরও অনেক আছে, যেমন চিটে ময়লা, আমাদের যেমন কেরোসিন তেল না হলে আমরা বা মোবিল না হলে আমরা চিমনি পরিষ্কার করতে পারি না। আমাদের একটা প্রোডাক্ট আছে যেটা দিয়ে আপনি চিমনি, চিটে, ময়লা, এমনকি সেই প্রোডাক্টটা দিয়ে আপনি উলের প্রোডাক্ট কাচতে পারবেন। মানে প্রত্যেকটা প্রোডাক্ট মাল্টিপারপাস। এবং আর হেলথের ক্ষেত্রে বলছেন, হেলথের সমস্ত কিছু আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে। আমরা জানি মেডিসিন আমরা যদি কোনো একটা শরীর খারাপের জন্য খাই, আমাদের একটা অসুবিধার জন্য, তাহলে কিন্তু আমাদের একটা সাইড এফেক্টে আরেকটা আমাদের রোগ সৃষ্টি হয়, এটা সবাই জানে। কিন্তু সাপ্লিমেন্ট কিন্তু সেরকম ব্যাপার নেই। সাপ্লিমেন্ট আপনার যদি ধরুন আপনারকে যে প্রোডাক্টটা মানে প্রেসক্রাইব করলো, সেই প্রোডাক্টটা যদি আপনার ধরুন সেভাবে কাজে লাগলো না, কিন্তু আপনার সাইড থেকে কোনো রকম আর এফেক্ট ফেলবে না, শরীরে অন্য কোনো খারাপ কিছু হবে না। কিন্তু আমি যা দেখেছি এখন অবধি প্রত্যেকটা প্রোডাক্টের ভীষণ ভালো গুণাগুণ আছে এবং প্রোডাক্টটা ভীষণ কাজে লাগে। আপনি মেডিসিন, অ্যালোপ্যাথি মেডিসিন না খেয়ে যদি আপনি সাপ্লিমেন্টগুলো খেতে পারেন মোদিকেয়ারের, তাহলে আপনার শরীরের জন্য ভীষণ ভালো এফেক্ট দেবে।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম চিত্রা চক্রবর্তী।
বনশ্রী দাশগুপ্ত। আমার প্রোডাক্ট ইয়ের নাম হচ্ছে বনশ্রী ওয়ার্ক অ্যান্ড ক্রিয়েশন। আমার ক্রচেটের আইটেম সব গার্মেন্টস আছে, ক্রপ টপ আছে, বাচ্চাদের ফ্রক, টপ, স্কার্ট, জুটের আইটেম আছে, রুম ডেকোরেশন, জুটের কার্পেট, তারপর ওয়াল হ্যাঙ্গিং আছে ক্রচেটের, যেগুলো বাচ্চাদের রুমে রাখলে খুবই মানে পজিটিভ থিঙ্কিং দেখায়, রুমের যে নেগেটিভ থিঙ্কিং সেটা বের করে দেয়। তারপর স্ট্রিং আর্ট আছে, স্ট্রিং আর্টের ওয়াল হ্যাঙ্গিং আছে, ক্রচেটের বিভিন্ন জুয়েলারি, ক্রচেটের বিভিন্ন গার্মেন্টস, বিভিন্ন হোম ডেকোরেশনের জিনিস পাওয়া যাবে।
এটার মধ্যে কি বৈচিত্র্য আছে? আপনি যখন করলেন জিনিসটা, এটার মধ্যে কি বৈচিত্র্য খুঁজে পেলেন বা কি কাস্টমারকে বোঝাবেন?
হ্যাঁ, ক্রচেটের আইটেমে ক্রচেটের আইটেমটা কি মানে গার্মেন্টসের যেগুলো জিনিসগুলো সেগুলো আপনার লুকটা পুরো চেঞ্জ করে দেবে। আপনি যে আমরা যে কুর্তি বা কুর্তি সালোয়ার এসব পরছি, তার উপরে একটা যদি ক্রচেটের সুতোর শ্রাগ করা হয় তো আপনার পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। একটা জিন্স টপের উপরে ক্রচেটের ক্রপ টপটা করলে সেটা আপনার পুরো লুক চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাই আমি উলের উপরে, সুতোর উপরে, জুটের উপরে, বিভিন্ন মানে থ্রেড, কটন থ্রেডের উপরে ক্রচেটের কাজ করি।
এটা কিসের ওপর তৈরি করা?
নাম?
বনশ্রী দাশগুপ্ত।
আমি দেবলীনা ঘোষ রায়, আমার বুটিকের নাম সৃজনী বুটিক। আমি বিশেষ করে একজন হস্তশিল্পী। আমি হ্যান্ড পেন্টিং, এমব্রয়ডারির ওপর কাজ করি। সেই সঙ্গে আমি বছরে একটি করে খুব বড় করি। আমার দু হাজার আঠেরো সাল থেকে শুরু হয়েছে। আমি একটি বছরে অ্যানুয়াল এক্সিবিশন করি। এই অ্যানুয়াল এক্সিবিশনটা দু হাজার আঠেরো সাল থেকে আর টিল ডেট পর্যন্ত বিনোদ ভবন, মাসির বাড়ি, শ্রীরামপুর মাহেশে হয়। এই বছরও হচ্ছে। সেই সঙ্গে এবছর একটা নতুন অ্যাডিশন, সেটা হচ্ছে আমাদের মোহনজ্যোতি বটতলা, মোহনজ্যোতি ম্যারেজ হলে, এসি ব্যাঙ্কোয়েট হলে আরেকটি প্রি পুজো কার্নিভাল করছি, সেখানে মোটামুটি বিনোদ ভবনে তেরোই আগস্ট আমাদের শুরু হচ্ছে এক্সিবিশন এবং শেষ হচ্ছে আঠেরোই আগস্ট। আর মোহনজ্যোতির ক্ষেত্রে শুরু হচ্ছে পাঁচ, ছয়, সাত সেপ্টেম্বর। এক ছাদের তলায় আমরা বিভিন্ন হস্তশিল্পীদের যেমন পাচ্ছি, এক ছাদের তলায় সেই সেই সঙ্গে চকলেট থেকে বেকারির বিভিন্ন প্রোডাক্ট থেকে সুস্বাদু আরও বিভিন্ন ধরনের খাবার থেকে শুরু করে সব এক ছাদের তলায় আমরা পাবো। সেই সাথে আজকে পুজো পুজোতে মানুষ যা যা জিনিস ইউজ করে, পারফিউম থেকে শুরু করে জুয়েলারি, বিভিন্ন টাইপের ওয়েস্টার্ন ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, আরও অনেক নানান ধরনের সম্ভার থাকবে এই বিনোদ ভবনে হস্তশিল্প মেলায়। উমার পসরা আমাদের ব্র্যান্ড, উমার পসরাতেও থাকবে আর আইলো উমা বাড়িতেও থাকবে ভুবনজ্যোতি। এটাই মানে এবছরের আমাদের একটা বিশেষ একটা আকর্ষণ। তো আমি চাইছি যারা ঘরে যারা মেয়েরা ছোট ছোট হস্তশিল্প নিয়ে কাজ করছেন, যারা বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের সঙ্গে আসুন। আমরা একসাথে কাজ করলে হয়তো একটা ভালো কিছু করতে পারবো। সকলে মিলে কাজ করলে একটা অনেক ভালো কিছু করা যায়।